কেন যে লক্ষ্মণঝোলা যাওয়ার প্রসঙ্গ রামায়তের নিকট সম্পূর্ণ গোপন করিয়াছিলাম জানি না। গত্যন্তর নাই দেখিয়া রামায়ত সেদিনের মতো আমার নিকট বিদায় লইয়া গেল। যাইবার সময় বলিয়া গেল, পরদিবস দ্বীপ্রহরে সে প্রসাদ লইয়া আসিবে। সত্যই সে পরদিন যথাসময় প্রসাদ আনিয়া আমায় ভোজন করাইয়া গেল। সেদিন শুক্লা সপ্তমী, পরদিন মথুরানাথের শৃঙ্গার। আমি ভাবিলাম অষ্টমীর বেশ দেখিয়া পরদিন বৃন্দাবন যাত্রা করিব। দৈবযোগে সেদিন বেলা শেষে জনৈক বৈষ্ণব আসিয়া আমার সহিত মিশিলেন। বৈষ্ণবের ভাব এক অদ্ভুত রকমের। তাহার বাড়ি বাংলায়, বেশিরভাগ নবদ্বীপেই থাকেন বলিয়া প্রকাশ করিলেন। আমি জিজ্ঞাসা করিলাম, আপনি ঝুলনে বৃন্দাবন যাওয়ার সংকল্প করেই বুঝি নবদ্বীপ থেকে আসছেন? বৈষ্ণব বলিলেন, বাবা, আর বৃন্দাবনের কথা বলো না। আমি নবদ্বীপ ছেড়ে এসে যে কি আহাম্মক করেছি তা আমি বুঝতে পারছি। কেন যে লোক বৃন্দাবনে আসে তা কে জানে। আমি আজ তিন দিন বৃন্দাবনে এসে একবারও গৌরাঙ্গ নাম শুনতে পেলুম না। দুঃখে আমার বুক ফেটে যাচ্ছে। আমার প্রাণ গৌর হতে যার প্রকাশ, সেখানে আমার গৌরের নামগন্ধ নেই। এর চেয়ে দুঃখের কথা আর কি আছে? যাক, আমি নবদ্বীপেই চলেছি। আমার গুপ্ত বৃন্দাবন নবদ্বীপ ধামই আমার সব। বৃন্দাদূতির বনে আর থাকব না। বৈষ্ণব ঠাকুরের ভাবে আমি অবাক হইয়া গেলাম। কি বলিব কিছুই স্থির করিতে পারিতেছি না। তর্কশক্তি যথেষ্ট ছিল, কিন্তু বৈরাগ্যের স্পর্শে সব যেন কোথায় চলিয়া গিয়াছে। তথাপি বলিলাম, সে কি বৈষ্ণব ঠাকুর, বৃন্দাবন আপনার ভালো লাগলো না? বৃন্দাবনে আপনি গৌরের নাম শুনতে পেলেন না? এসব কথা শুনলে যে হাসি পায় আর দুঃখেও বুক ফেটে যায়। আপনি কি সত্য বলছেন যে বৃন্দাবন আপনার ভালো লাগলো না? হ্যাঁ বাবা, আমি সত্যই বলছি, বৃন্দাবন আমার মোটেই ভালো লাগলো না। যে বৃন্দাবন ছেড়ে ভগবান শ্রীকৃষ্ণ এক পাও যেতে চাননি, যে বৃন্দাবনে নিকুঞ্জবন নিধুবনে এখনো তার মাহাত্ম্য প্রকট, যেখানে তার লীলার সমস্ত ভাব এখনো প্রত্যক্ষ করা যায়, সাধক ভক্তগণ সহস্র মুখে যার গুণগান করে আসছেন, যে বৃন্দাবন ধামে মেওয়ার লক্ষ্মী মীরাবাই ভগবান শ্রীকৃষ্ণকে সাত বছর গোপাল বালকরূপে বক্ষে পেয়ে ধন্য হয়েছিলেন, শত শত বৈষ্ণব বৈষ্ণবী যেখানে এখনো পরমানন্দে বসবাস করছে, কৃষ্ণ সাধনায় তন্ময় হয়ে আছে, সে বৃন্দাবন আপনার ভালো লাগলো না? সে বৃন্দাবনে আপনি গৌর নাম শুনতে পেলেন না, আর সেই জন্য আপনাকে ফিরে যেতে হচ্ছে? কি দুঃখের কথা।
কি করব বাবা, আমার ভালো লাগছে না, তাই আমি চলে যাচ্ছি বলিয়া বৈষ্ণব ঠাকুর চক্ষু মুছিলেন। আমি বলিলাম, আমার অনুরোধ, আপনি আবার ফিরুন, বৃন্দাবনে চলুন, সেখানে ঝুলন উৎসব পর্যন্ত থাকুন, দেখতে পাবেন এমন মনোরম স্থান পৃথিবীতে আর নেই। বৈষ্ণব বলিল, না বাবা, ক্ষমা করুন, আমি শপথ করে এসেছি, আর যদি বৃন্দাবনমুখী হই তো আমি জারজ। আমি লজ্জায় মাথা নত করিলাম, আর তাহাকে কোনো অনুরোধ করিলাম না। ইহার পূর্ব দিবস একাকী রাত্রি যাপন করিতে বড় কষ্ট হইয়াছিল, আজ আর তাহা হইল না। বৈষ্ণব ঠাকুর প্রায় সারা রাত্রি আমায় গৌর কীর্তন করিয়া শুনাইলেন। তাহার অতি সুললিত কণ্ঠ, পরম আনন্দে রাত্রি কাটিল। প্রত্যুষে মথুরাবাসিনী মায়েরা যমুনায় স্নান করিতে আসিলেন। একজন মথুরাবাসী মায়েদের এই প্রাতঃস্নান প্রসঙ্গে আমায় বলিয়াছিল, মথুরার চোবেদের মধ্যে এখনো মেয়েদের অভিসার প্রথা বর্তমান। অভিসার প্রথা অনুযায়ী মেয়েদের শ্রীমতীর মতো লুকাইয়া স্বামীর গৃহে যাওয়ার রীতি এখনও ওদেশে চলিয়া আসিতেছে। বিবাহিতা কন্যাগণ সন্তান বড় না হওয়া পর্যন্ত পিত্রালয়েই অবস্থান করিয়া থাকেন। রাত্রিকালে আহার ও বেশভূষা করিয়া কেহ একা, কেহ দাসী বা সখী সমভিব্যাহারে স্বামীর গৃহে গমন করেন এবং প্রভাতে প্রত্যাগমন করিয়া পুনরায় স্নানান্তে পিতৃভবনে প্রত্যাবৃত্ত হন। মেয়েদের সম্বন্ধে চোবেদের আবার উত্তরাধিকার আইনও পৃথক। পিতৃসম্পত্তি পুত্রকন্যাগণের মধ্যে সমান ভাগে বিভক্ত হইয়া থাকে, কোনরূপ তারতম্য করা হয় না। নব্য শিক্ষিতদিগের মতে এই অভিসার প্রথা হয়তো বড়ই দোষের, আমার কিন্তু ইহা বেশ ভালো লাগিয়াছিল। পাশ্চাত্য শিক্ষার এমনই প্রভাব যে তাহার সংস্পর্শে আসিলে প্রায় তদ্ভাবাপন্ন করিয়া ফেলে। যাহা কিছু পাশ্চাত্য মতের বিরোধী তাহাই নিন্দনীয় বলিয়া মনে হয়। মথুরায়ও ইহার ব্যতিক্রম ঘটে নাই। ইহার পর যখন আমি দ্বিতীয়বার মথুরা যাই, তখন একটি সভায় উপস্থিত হইবার জন্য আহুত হইয়াছিলাম। সভার উদ্দেশ্য ছিল উক্ত প্রাচীন অসভ্য অভিসার প্রথার সংস্কার। আমি কিন্তু সে সভায় যোগদান করি নাই। পরে সভার সিদ্ধান্ত সম্বন্ধেও যাহা শুনিয়াছিলাম তাহাতে আমার ধারণা সত্য বলিয়াই বোধ হইল। বুঝিলাম, সমাজের মঙ্গল চেষ্টা অপেক্ষা পরানুকরণ প্রবৃত্তি এই আন্দোলনে অধিকতর পরিস্ফুট। অষ্টমী তিথিতে আমি মথুরানাথের শৃঙ্গার দর্শন করিয়া বড়ই প্রীত হইলাম। সেই গৌর ভক্ত বৈষ্ণব ঠাকুরও আমার সঙ্গেই ছিলেন। বেলা প্রায় তৃতীয় প্রহরের সময় ভক্ত রামায়তজি আসিয়া বলিলেন, সাধু বাবা, আজ আপনাকে এক নতুন জায়গায় নিয়ে যাব। বড় সুন্দর স্থান, এমন সুন্দর আশ্রম কোনো তীর্থের নিকটে আর নেই।
আমি আশ্রমের নাম জিজ্ঞাসা করিলে রামায়ত বলিল, আশ্রমের নাম দুর্বাসা আশ্রম। এই বলিয়া রামায়ত দুর্বাসা মুনির গুণগান করিতে লাগিল। তাহার বর্ণিত যাবতীয় গুণগানের মধ্যে দুর্বাসার পারণের ঘটনাটি আমার বড় ভালো লাগিয়াছিল।